আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি শাকের রেসিপি। আর এই শাকটা আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। এই সময় কিন্তু কম বেশি আমাদের সবার বাসায় কাঁঠালের বিচি থাকে। আর এই কাঁঠালের বিচি দিয়ে কিভাবে মজার শাকটা রান্না করে নেবেন সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। শাকটা রান্না করার জন্য প্রথমে আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি দুইটা রসুন কুচি। রসুনটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু রসুনের সাথে মিশিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি লালচা কালার করে ভেজে নেব না, হালকা একটু নরম হয়ে গেলেই হবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছের গুঁড়া। আমার কাছে চিংড়ি মাছের গুঁড়াটা ছিল, সেজন্য আমি চিংড়ি মাছের গুঁড়াটা দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের গুঁড়াটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন প্রায় দুই চামচের মতো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো। সামান্য একটু পানি দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। পানিটা আমি এই জন্য দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলা খুব তেল চলে আসছে। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচির উপর খোসাটা ছাড়িয়ে আমি এরকম একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটা। ডাঁটাগুলো কিন্তু আমি এরকম চিকন চিকন ফালি করে কেটে নিয়েছি। এখন আমি কাঁঠালের বিচি আর ডাঁটাটা মশলার সাথে মিশিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পুঁই শাক, যেটা আমি এরকম ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে আরও বড় করে কেটে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে একটু ঝুড়ি করে কেটে নিলে ভালো হবে, সেজন্য আমি ঝুড়ি করে কেটে নিচ্ছি। এখন আমি কাঁঠালের বিচির সাথে শাকটাও মিশিয়ে আরেকটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি শাকে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম, কারণ এই শাকের থেকে অনেকটা পরিমাণ পানি বের হবে, এই জন্য অল্প পরিমাণ পানি দিয়েই দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি ঝালের জন্য। এই শাকটা কিন্তু ঝাল ঝাল হলে খেতে খুবই ভালো লাগে, ঝাল, তাই শাকটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা এর ফাঁকে আমি উঠে আবার একটু নেড়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এরপরে আমি এখন এতে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি শাকের সাথে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে গেছে আমার আজকে দুর্দান্ত মজার পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচির ঝোল। আশা করছি যারা শাক খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলো বাসা ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন।